বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিদেশগামী প্রবাসী, যে যেখান থেকে প্রোগ্রাম দেখছেন, আমি মেহেরমা ওভারসিজের ওনার, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। কখন কোন কাজটি চালু হলো, কখন কোন কাজটি হচ্ছে, তারই ধারাবাহিকতায় সবসময় আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। এই মুহূর্তে আমাদের কাছে সৌদি আরবে আমরা বেশ কিছুদিন আগে যেগুলো সরকারি বলদিয়া গার্ডেন অর্থাৎ মিনিস্ট্রি বলদিয়ার গার্ডেনার হিসেবে যে সকল বই নিয়েছিলাম, আমরা এই মাসের 28 তারিখ থেকে তাদের কর্মীদেরকে ফ্লাইট দিতে শুরু করেছি। Already ticket, passport, visa sticker হয়েছে এবং এই কাজটি আমাদের কাছে চলমান থাকবেই। যেহেতু এটি একটি মিনিস্ট্রি বলদিয়ার গার্ডেনার কোম্পানি, অর্থাৎ কর্মীকে যেহেতু গার্ডেনার কাজ করতে হবে, অর্থাৎ একজন কর্মী সৌদি আরবে গিয়ে গার্ডেনারে কী কাজ করবেন এটা বারবার তাদের প্রশ্ন। গার্ডেনার is gardener, এটা ভেরি ইজি। অর্থাৎ একজন কর্মী সার, বীজ থেকে শুরু করে পানি সেচ থেকে শুরু করে ওই গাছটিকে রক্ষণাবেক্ষণ করা এবং বীজটি বপন করা এবং গাছটি বপন করা এবং গাছটির পরিচর্যার নামই হচ্ছে গার্ডেনার। এটা আপনাকে মাথায় রেখে গার্ডেনারে যেতে হবে। এটা ডিউটি সাধারণত ভোর থেকে হয়ে থাকে, 8 ঘন্টা বেসিক ডিউটি। তো স্যালারিটি সংযুক্ত হবে এবং অবশ্যই স্যালারি 1000 প্লাস 200, অর্থাৎ স্যালারিটি হবে 1200। এটি চলমান প্রক্রিয়া আমাদের কাছে এখনও কালা আছে এবং এই মাস থেকে এগুলো আমরা অলরেডি যারা ঈদের আগে জমা করেছিলেন, আমরা অলরেডি এই মাসের 28 তারিখ থেকে আপনাদেরকে এগুলো ফ্লাইট দেখাতে শুরু করব এবং কর্মী তার কাজটি সেখানে সঠিকভাবে 8 ঘন্টা বেসিক ডিউটিতে 1200 বেতনে গার্ডেনারের কর্মী যে কোনো সময় যে কোনো মুহূর্তে সেখানে গিয়ে কাজ করতে পারে। বারবার একটি প্রশ্ন সকলে জিজ্ঞেস করেন যে কোম্পানিটির নামটি কি কি, অর্থাৎ ঠিকাদারি প্রতিষ্ঠানটির নামটি কি একটু বললে ভালো হতো। অর্থাৎ ল্যান্ডস্কেপিং কোম্পানির হাসিম কন্ট্রাক্টিং এবং you and wax scraping company নামে তিনটা কোম্পানি নামে সাধারণত এই কোম্পানির ভিসাগুলো হয়ে থাকে এবং সরাসরি উক্ত দেশের মিনিস্ট্রিগুলো এই কোম্পানিগুলোকে ডিল করে। কর্মী গার্ডেনার হিসাবে শুধুমাত্র একটি নির্ধারিত জায়গায় কাজ করবেন এবং একটা নির্ধারিত জায়গায় তারা কাজ পাবেন, বিষয়টি এরকম নয়। অর্থাৎ গার্ডেনার হিসাবে কেউ কখনো স্টেডিয়ামের ভিতরে এবং বাইরে কখনো ঘাস লাগানো সেটা পরিচর্যা করা, কখনো রোডের উপর যে ফুল বাগানগুলো বা গাছগুলো আছে সেগুলো পরিচর্যা করা, কখনো বা একটি দেশের বিভিন্ন যে সরকারি প্রজেক্টগুলো রয়েছে, অফিস আদালতের সামনে যে ফুল বাগানগুলো রয়েছে, বিভিন্ন প্রজেক্টের বিভিন্ন সাইডে কাজ করা। তবে 2034 সাল পর্যন্ত যেহেতু সরকার ঘোষণা করেছেন, সালমান সরকার ঘোষণা করেছেন যে সৌদি আরবকে সবুজায়ন করবেন, তারই স্বার্থে অর্থাৎ তারা বেলজিয়াম থেকে, চায়না থেকে, বিভিন্ন দেশ থেকে শিপে ভরে ভরে লক্ষ লক্ষ চারা আনছেন। শুধুমাত্র যে চারাগুলো ওই দেশে সহনশীল এবং ওই দেশে ওই চারাগুলো অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে তারা লাগাতে পারবেন। এরই পরিপ্রেক্ষিতে যারা গার্ডেনে যাচ্ছেন তারাই কাজ করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আবার নতুন কোনো কোম্পানি নিয়ে আপডেট থাকলে হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ।